বিজেপি প্রার্থীর জয় কামনায় পুজো। আজ লোকসভা নির্বাচনের ভোট গণনা, আর তাই গতকাল আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এস আলুওয়ালিয়ার জয়ের কামনায় কুলটি বিধানসভার নিয়ামতপুর দেবী মন্দিরে পুজো অর্চনা করলেন কুলটি বিধানসভার বিজেপি নেতৃত্ব।
আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে 400 পারের নারা দিয়েছিলেন, বিগত 2 মাস ধরে ইলেকশন চলছিল, আপনারা জানেন 19শে মার্চ থেকেই তো ইলেকশন চলছিল। ইলেকশন চলাকালীন এই যে ইলেকশন 1 তারিখে শেষ হলো, আমরা দুদিন ধরে যেমনি পরীক্ষা দিই, তো পরীক্ষার ফলাফলের জন্য যেমনি আমরা অপেক্ষা করি সেরকমই অপেক্ষা করছিলাম। আর আজকে আমরা আধ ঘন্টা ধরে নিয়ামতপুর দেবী মন্দির প্রাঙ্গণে পণ্ডিতজিকে ডেকে পুজো অর্চনা করার মাধ্যমে আমরা মাকে আবেদন করলাম যে 400 পার যেমনি আমরা ভোট পাই। আর ঠাকুরের কাছে এটাও আবেদন করলাম কি আসানসোলে যে সিট আছে, যেমনি আমরা 2014 2019-এ দিতে পেরেছিলাম পদ্মচিহ্নটা মোদিজিকে উপহারের মাধ্যমে, আমরা আবার উপহারের মাধ্যমে দিতে পারি, তার জন্য আমরা আজকে কামনা করলাম।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।